আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি এলেঙ্গা Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ গাড়ি রয়েছে, স্বপ্নের বাইক, বিভিন্ন মডেলের গাড়ি, বিভিন্ন গাড়ি রয়েছে। প্রবাসী ভাইয়েরা ও বিদেশি ভাইয়েরা যে যে গাড়ি নিতে চাচ্ছেন সেই সেই গাড়ির জন্য আসেন আসাদ মোটরস। ঈদ উপলক্ষে প্রত্যেকটি গাড়িতে ছাড় পাচ্ছেন, একদম পানির দামে বিক্রি হবে। এখন একটি একটি করে গাড়ি আমি ভিডিওতে দেখাচ্ছি সুন্দর করে এবং প্রাইস বলতেছি, সকলেই খেয়াল করবেন। প্রিয় দর্শক, আসলে এই যে বাসন টু গাড়ি নাম্বার সহকারে মানে বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আরেকটি বাসন টু গাড়ি রয়েছে মানে নাম্বার সহকারে, তো এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আবার আরেকটি Suzuki monotone single disc number সহকারে তেইশে রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি মনোটন গাড়ি রয়েছে মানে বাইশে রেজিস্ট্রেশন, গাড়িটির নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আরেকটি গাড়ি গাড়ি রয়েছে, এই যে ফুরবি গাড়িটি দেখছেন, স্বপ্নের একটি বাইক, চমৎকার একটি গাড়ি, মাত্র দুই মাস বয়স, আড়াই লক্ষ টাকার গাড়ি পাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি যে ডাবল ডিস্ক ফোর বি গাড়ি দেখতেছেন, মানে ওয়ান টেস্ট, নিজের নামে নাম্বার করতে পারবেন, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি দেখেন যে ডাবল সিঙ্গেল ডিস্ক পালসার, একদম নিউ মডেলের গাড়ি, ওয়ান টেস্ট, হ্যাঁ, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আরেকটি গাড়ি দেখেন মানে ডাবল ডিস্ক গাড়ি, আসলে একদম নাম্বার সহকারে দুই বছরের রেজিস্ট্রেশন, তো এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ছয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, চমৎকার একটি গাড়ি, মানে দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আরেকটি দেখেন মানে সিঙ্গেল ডিস্ক পালসার, মানে আঠারো সালের গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা। আরেকটি দেখেন মানে এই যে তিনটা গাড়ি দেখেন সুন্দর করে, তিনটা গাড়ি হচ্ছে one twenty five T V S Raider, তিনটাই হচ্ছে নাম্বার করা গাড়ি। এই গাড়ি মানে তিনটা গাড়ি যে যে গাড়ি নিতে চান প্রত্যেকটা গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে তিনটা গাড়ি। আসেন আসাদ মোটরস।
এই যে অ্যাপাচি আরটিআর যে গাড়িটি রয়েছে অন টেস্ট, একবারে নিউ মডেলের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর একটি আরটিআর গাড়ি রয়েছে কালো কালার গাড়ি অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি আরটিআর গাড়ি রয়েছে মানে অন টেস্ট, একদম নিউ নতুনের মতো এই গাড়ি, ঠিক আছে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি আরটিআর গাড়ি রয়েছে, মানে এই গাড়িটি আসলে কি বলবো, মানে নিউ মডেলের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি আরটিআর গাড়ি, এই যে টাঙ্গাইল ল দুই বছরের নাম্বার সহকারে বাইশে রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি আরটিআর গাড়ি রয়েছে, দেখেন একদম নতুনের মতোই গাড়ি, এই গাড়িটি হচ্ছে একশো পঞ্চাশ সিসি গাড়ি, মানে দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হয়ে যাবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। এটা আরেকটি ডিসকভার গাড়ি দেখছেন, দুই বছরের নাম্বার। তো আসলে এই ডিসকভার গাড়ি মানে একটা চমৎকার একটি গাড়ি, হান্ড্রেড গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখছেন একশো পঁচিশ সিসি গাড়ি, নাম্বার সহকারে টাঙ্গাইলের, তো এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি ডিসকভার দেখছেন একশো দশ সিসি গাড়ি নাম্বার সহকারে, তো এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি যে অ্যাপাচি আরটিআর গাড়ি, একদম কালো কালার গাড়ি, যে গাড়িটিকে চমৎকার গাড়ি বলা হয়, সেই গাড়িটি হচ্ছে অন টেস্ট গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আরেকটি ডিসকভার গাড়ি দেখেন অন টেস্ট, মানে নিউ মডেলের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন টাঙ্গাইলের নাম্বার, দুই বছরের একশো পঁচিশ সিসি ডিসকভার, একদম ফ্রেশ গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন যে মেট্রো বেলার যে গাড়িটি দেখতেছেন দুই বছরের নাম্বার সহকারে, তো এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখছেন এই যে মেট্রো গাড়ি, আসলে এই গাড়িটি একদম নতুনের মতোই, এই গাড়িটি একদম নতুনের মতোই, একটু দেখেন সুন্দর করে, কিন্তু গাড়িটি হচ্ছে আসলে মানে এই যে একটু সিট প্যানেল এইখানে একটু মানে উপরের একটা ই থাকে, মানে একটা স্টিকার থাকে, সেটা একটু ভাঙ্গা, হ্যাঁ। আর এই গাড়িটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। এই গাড়িটি একদম পানির দাম আবার বিক্রি হবে মাত্র সত্তর হাজার টাকা। এটা আরেকটি যে স্বপ্নের একটি বাইক, আসলে বাংলা হলো রাজকীয় একটি গাড়ি, এই গাড়ির দাম হলো চার লক্ষ টাকা, নাম্বার সহকারে চার লক্ষের কাছাকাছি পড়ে। তো এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে মাত্র নব্বই হাজার টাকা।
আরেকটি মেট্রো গাড়ি দেখছেন অন টেস্ট, এই গাড়িটি হচ্ছে মাত্র সাতষট্টি হাজার টাকা। এই আরেকটি মেট্রো গাড়ি দেখছেন নতুনের মতোই অন টেস্ট, এটাও সাতষট্টি হাজার টাকা। এই যে আরেকটি মেট্রো গাড়ি দেখছেন, মানে কি বলবো, এটাও সাতষট্টি হাজার টাকা। তাহলে তিনটি মেট্রো গাড়ি একদম নতুনের মতোই, যে গাড়ি নিতে চান সেই গাড়ি মাত্র সাতষট্টি হাজার টাকা। যে আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়েছি টাঙ্গাইলের নাম্বার সহকারে চমৎকার একটি গাড়ি, মানে সেটা কি বলবো, এই গাড়িটি একদম মানে নতুনের মতোই। এই গাড়িটি বিক্রি হবে মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা। কিন্তু আরেকটি গাড়ি সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি দেন সুন্দর করে, যে আমার মিস্ত্রিকে দিয়ে গাড়ি সুন্দর করে সার্ভিসিং করতেছি, সার্ভিসিংটা করে গাড়িটা রেডি করব। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ এক হাজার টাকা। আরেকটি যে পালাটিনা গাড়ি দেখতেছেন, এই গাড়িটা একটু সার্ভিসিং করার জন্য মানে ট্যাঙ্কিটা খোলা হয়েছে। এই গাড়িটা দশ বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। প্রিয় দর্শক, যা প্রিয় দর্শক এলেঙ্গা আসাদ মোটরস থেকে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা আসাদ মোটরস, এখানে সকল ধরনের সকল ব্র্যান্ডের গাড়ি পাবেন। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক।